সারাদিনে আমরা কি কাজ করলাম, এই মাটিটুকু যদি বাঁচছিল বেরিতে এই মাটি দিলাম আজকে। এই কাজটুকু করলাম। আর লাস্টে মেশিন চালালাম। আজকে মোটামুটি কাজ করার পরে মানে আমার গেরের মানে মৎস্য খামারের যে বিষয়টা, বড় কাজটা মোটামুটি আজকে পরে শেষ হয়ে গেল। কারণ এই জায়গার ফেরি ফেলানো শেষ, সব ওই যে বুইতি ফেরি উঠে দিছি, আর হলো বেরি বান্ধা সম্পূর্ণ কমপ্লিট আজকে। এবার আমি এই যে পুরাতন জল ছিল, যত জল, এই জলগুলো সব বাইরে ফেলাই দেব। খালি এই যে এই মানে এই গেটের জন্য যত সাদা মাছ রাখা হয় এখানে 1000 পিস বা বেশি হতে পারে ওইটার জন্যে। আবার এই সাইডে, এই সাইডেরও একটা আছে, এই সাইডেরটার জন্যে মোটামুটি এটা রাখা হয়েছে। এইটুকু জায়গায় খালি ফেরিঘাটটি বাদ আছে, আর সব জায়গায় এই যে ড্রেন, এই পাশে তো দেখালাম। আর 7-8 দিন পর এই জায়গায় ওষুধ দেবো আমি, বন মারা ওষুধ, যাতে এই বনগুলো মারা যায়। এই পাইপ টেনে দিলাম, এই পাইপ টেনে দুটো পাইপ দিয়ে টেনে দিয়েছি জল, ওইবার দিয়ে এবার আসতেছি, আর একটা মেশিন দিয়ে সম্পূর্ণ বাইরে ফেলাচ্ছি। এবার আমি মাছ ছাড়ার জন্য যে বর্তমানে যে এগুলো ব্যবহার করা হয় মেডিসিনগুলো, এটা হলো ব্যবহার করব। সর্বপ্রথম তো চুন, জলটুক ফেলে দেওয়ার পরে। কাল পরশু আমরা হয়তো আমাদের নিচেরটা নিয়ে যাবো, নিচেরটায় যাবো এই জলটুক ফেলে দেওয়ার পরে। মোটামুটি সব জায়গায় ফেরি কাটা শেষ, সবাই চলে গেছে। আমিও এক একটা মেশিন চালাই টালাই দিয়ে কমপ্লিট করে স্নান টান করে আমিও বাড়ির দিকে যাবো। তেল দিলাম। তাহলে আজকে আমরা এই এই কাজ করলাম। আজকে এইটুকু মাটি দিতে বাঁচছিল, সেইটুক দিলাম। তাহলে ড্রামটা নিয়ে যাই দিই।
পুরো একদম শুকায় যাবে।